চল, আজকে তোর কত বড় গুন্ডা হয়েছি, ঠিক আছে, আজকে তোর লাস্ট দিন। হাট! শালা মরে গেছে, এমন জায়গায় মেরেছি কেউ দেখতেও পাবে না, কেউ খুঁজেও পাবে না।
ইওর গা থেকে এত কারেন্ট ছিটকাচ্ছে কেন? তাড়াতাড়ি পালিয়ে যাই। আমি জেনেই ছাড়বো এই শক্তির পিছনে রহস্যটা কি। ঘরে গিয়ে একটু প্র্যাকটিস করি আমি।
রাজকে মারলাম, তিন দিন হয়ে গেল, রাজের লাশটা হয়তো পচে গলে পুরো একাকার হয়ে গেছে। তুই এখনো বেঁচে আছিস? তুই এখনো মরিসনি? তোর কাছে সব শক্তি কোথা থেকে নিলো?
তুই কি ভেবেছিলিস আমাকে মেরে দিয়ে অনেক বড় গুন্ডা হবি? না, দেখ আমি এখনো বেঁচে আছি, দেখি পাওয়ার দেখ।
দেখ এবার আমার পাওয়ার।
আকাশটা মেঘলাও আছে, ও যেরকম করে করছিল সেরকম করে করতে হবে আমায়। ও এখনো কিছু হলো না কেন? আবার একবার ট্রাই করে দেখি। ওই বে কিছু হচ্ছে না, হাত ফাত তুলে কিছু করতে হবে নাকি? দেখি হাত ফাত করে। ওই কিছু আসছে না কেন? আব্বা বলছিল একটা চকচকে জিনিস থেকে বিদ্যুৎ আসবে, দেখি একটা কিছু নিয়ে আসি। এই তো একটা চকচকে মাল পেয়েছি, এবার বিদ্যুৎটা আসবে। এটাকে এবার রেখে দিই। এই তো বিদ্যুৎ চলে এসছে, এবার হবে আসল খেলা। সাইনুল, তোকে যে মেরেছে তাকে শেষ করে তোর বদলা আমি নিয়েই ছাড়বো, দেখে নিস।
আরে বাপ! একবার ওইদিকে যেয়ে দেখি কি হচ্ছে ওদিকে একবার। এত বিদ্যুৎ কেন ওখানে, কি হচ্ছে একটা? এখানে না থাকাই ভালো, পালিয়ে যায় এখান থেকে আমি।
তুই এমন শক্তি কোত্থেকে পেলি?
তাহলে তুই সাইনুলকে মেরেছিলি?
ও আমাকে মেরেছিল তাই জন্য আমি মেরেছি।
তাহলে তুই ওকে মেরেছিস, এবার আমার শক্তিটা দেখ।
তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। দেন তোমাদের ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটা খোলা হয়ে গেছে, প্রায় দু মাস হয়ে গেছে। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, যাতে লোকরা দেখার সুযোগ পেয়ে যায়। তো মিসবা, তুমি কিছু বলো।
তো আমাদের লিডার বলবে।
আপনারা রহস্যময় পার্ট থ্রি দেখতে চান নাকি বিদ্যুৎ বর্ধনের পার্ট টু দেখতে চান, কমেন্ট করে জানাবেন।
রাজ একটা ডায়লগ মারবে।
সামনেটাই আছে, সামনেটাই।
হ্যাঁ, ডায়লগ মেরে দাও হালকা।
কানা নাই রে, মঞ্চের ছেলেরা কানা ভেবেছে না নাকি?